তো এটা হচ্ছে আমার রুম, রুমের অবস্থা দেখতে পাচ্ছ। তো এটা আমি এখন বানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার একটা ছোট্ট স্টুডিও, যেখানে আমি বসে ভিডিও করি না, কারণ শখ ছিল যে আমি ইউটিউবার হব, এখানে বসে ভিডিও করব। তো সেটাও হলো না, হলো না না আমি নিজের তো করি না বা চেষ্টা করি না। তো অনেক ভাবলাম যে আমার কাছে ইউটিউব করার জন্য সব কিছু আছে, তাও আমি কেন ইউটিউবটা করছি না। তো এটাই মনের মধ্যে একটা রিগ্রেট হচ্ছে যে কেননা শুরু করাই যাক। আমি ক্যামেরার সামনে কথা বলতে জানি না, তাও চেষ্টা করব, আস্তে আস্তে হলেও করব। তো এই হচ্ছে আমার ছোট্ট একটা সেট আপ, যেটা আমি এখন বাগাবো। সেট আপের মধ্যে অনেক জিনিস আছে দেখতে পাচ্ছ তোমরা, যেখানে এলইডি আছে, একটা মাইক্রোফোন আছে যেটা বোয়া, তো অনেক কিছু আছে, স্ট্যান্ডও আছে, তোমাদেরকে দেখাই। এই এক হচ্ছে স্ট্যান্ড, যেটা পড়ে প্রায় দেখতে পাচ্ছ, ঠিক আছে। অনেক কিছু আছে, ল্যাপটপ আছে, সব কিছু থাকা সত্ত্বেও আমি ভিডিও করছি না, কারণ আমি ক্যামেরার সামনে কথা বলতে জানি না। এটাই হচ্ছে আমার মেন প্রবলেম। তো আমি চেষ্টা করব যে ভিডিওর সামনে কথা বলার, এবং চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। লং ভিডিও না পারলেও মিনি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর তোমরা তো জানোই যে আমি অনেকদিন ধরে ভিডিও করছি, আর প্রায় চ্যানেলটা 2 থেকে 3 বছর হলো, তো আমি এখনও 1000 সাবস্ক্রাইব করতে পারি না। তো তোমরা অবশ্যই সাপোর্ট করো, কেননা তোমাদের সাপোর্ট হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাকে উৎসাহ করবে ভিডিও বানানোর জন্য এবং কনফিডেন্স দেবে নিজেকে যে না সব আমাকে সাপোর্ট করছে, আমি কেন পারবো না। তো তোমরা অবশ্যই সাপোর্ট করো। তো চলো আমি এখন এই সেট আপটা বাগিয়ে নিই, আর তোমরা এই সেট আপের ভিডিও দেখতে পাবে। তো চলো ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।